আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা যারা নগদ ব্যবহার করি, ইদানিং দেখা যাচ্ছে যে আমাদের নগদটা ওটা লগইন হচ্ছে না অনেকেরই আমাদের। তো আপনার যদি এরকম হয় তাহলে ভিডিওটা দেখেন।
Subscribe for more content.
আপনি কি করবেন, আপনার যে নগদ যে অ্যাপসটা আছে ওই নগদ অ্যাপ অ্যাপসটা ঠিক এভাবে আনইনস্টল করে দিবেন। আনইনস্টল করে দেওয়ার পরে আনইনস্টল করে দেওয়ার পরে আপনি আপনি পুনরায় সেটাকে আবার ইনস্টল করবেন। তো আমি আনইনস্টল করে দিচ্ছি, আমি আবার এটাকে ইনস্টল করব। হ্যাঁ, আমি এটাকে আবার ইনস্টল করব। ইনস্টল করার পরে হ্যাঁ, আমার এটা ইনস্টল হয়ে গেছে। এখন আমি ওপেন করব, দেখি কি হয়। এখানে আমার মোবাইল নাম্বারটা দিতে হবে। আপনার যে নাম্বারে নগদ খোলা ছিল আপনিও সেই নাম্বারটা দিবেন। এরপরে আবার আপনি পিন নাম্বারটা দিবেন, অর্থাৎ আগে আপনার যে নাম্বারে নগদ খোলা ছিল সেই নাম্বারটা দিবেন, আপনার আগে পিন নাম্বারটা দিবেন। এরপর একটু লোড নেবে, ভেরিফিকেশন একটা কোড নাম্বার আসবে। এরপর এখানে যে অ্যালাউ যে অপশনটা আছে নিচে, এই যে অ্যালাউ অপশনে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি আবার অ্যালাউ এর উপর ক্লিক করবেন। এরপর একটু সময় নেবে, সামান্য একটু, এই দেখতে পাচ্ছেন। এরপর যেখানে যে পরবর্তী যেটা আছে পরবর্তী অপশনে ক্লিক করবেন। এখন দেখেন আমার কিন্তু এটা লগ ইন হয়েছে। তো আপনার নগদ অ্যাপসটি যদি লগ ইন না হয় তাহলে আপনি এটাকে আবার আনইনস্টল করে আবার ইনস্টল করে দেখবেন ইনশাল্লাহ লগ ইন হয়ে গেছে। যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।